আমার খুব পছন্দের একটা খাবার রান্না হচ্ছে। আমার মাছ খেতে তেমন একটা ভালো লাগে না, বাট দাঁড়া আমি কাপড়টা ভিজিয়ে নিয়ে আগে। তো আমি মাছ, সাজনা, টমেটো এইসব দিয়ে একটা তরকারি রান্না করি, যেটা আমার খুবই ভালো লাগে। আজকে রান্না করব কাতলা মাছ দিয়ে। কাতলা মাছের মাথা সব কিছু ভেজে নিয়েছি লবণ হলুদ মরিচ দিয়ে। আর এই তো টমেটো কেটে রেখেছি। রান্না আবার একটা প্যারা, রান্নাটা শেষ হলে মনে হয় বেঁচে যাই এমন একটা অবস্থা। নিজে কতটুকু খাই আর না খাই, বাট রান্না তো করতে হবে, এটা তো মাছ নাই। আর এখানে ডাল চচ্চড়ি বসিয়ে দিয়েছি, মাখা চাকা হবে আর কি, মাখিয়ে বসিয়ে দিয়েছি, শর্টকাট আর কি। আর একটু ঢেঁড়স ভাজি করবো, এটা আমার মেয়ের খুব পছন্দ ঢেঁড়স ভাজিটা, আমার পছন্দ। অনেকে ঢেঁড়স বলে, অনেকে ভেন্ডি বলে, কে কী নামে বলেন কমেন্ট করে জানাবেন। মাছটা কষানো শেষ, এখন আমি ঝোলের পানি দিয়ে মাছগুলো বিছিয়ে দিব। মাছটা আমার অলরেডি একটু ভেঙে গেছে, এটা আসলে লাস্টের পোটলা, মাথা টাথা সব কিছু দিয়ে। মাছ ভেঙে গেলে ভালো লাগে না, কেন জানি আজকে আমার এই মিস্টেকটা হয় না সব সময়, বাট আজকে হয়ে গেছে। কি আর করার, কিছুই তো করার নেই যেহেতু। আমি তাই হাত দিয়ে দিয়ে আস্তে আস্তে ভেজে দিচ্ছি। আর লেজটা আমার একদমই পছন্দ না, তাই অনেক ছোট করে ফেলছি। এটা আমার ছেলে খায় বেসিক্যালি, আমার ছেলে মানুষের আসলে লেজ পছন্দ, সেক্ষেত্রে আমার ছেলেটা মনে হয় একটু উল্টো হয়ে গেছে, ও কেন জানি লেজটা পছন্দ করে। এই তো আমার রান্না প্রায় কমপ্লিট। সাজনা আলুগুলো নিচে পড়ে গেছে আর কি, মাছগুলো ভেঙে যাবে সেই ভয়ে আমি ধরতেছি না, খাওয়ার সময় এক সাইড করে উঠে উঠে নিব। তো কার কার পছন্দ সাজনা কিন্তু অনেক উপকারী একটা খাবার, আমাদের সিজনেই পাওয়া যায় শুধু। অফ করে দিব, এটা রান্না শেষ। এটার কি অবস্থা, এটাও প্রায় হয়ে গেছে। আর ঢেকে দিব না, বেশি গলে গেলে আমার ভালো লাগে না। রান্না শেষের দিকে আমি একটু সরিষার তেল দিয়ে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভ দুপুর। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আর একটা ফলো দিবেন প্লিজ প্লিজ প্লিজ।